আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কি কি থাকছে সেগুলোই শেয়ার করব আপনাদের সাথে। আজকের ভিডিওর টপিক হচ্ছে জামাই বাজার। নতুন বিয়ে হলে জামাইকে আমার মানে মেয়ের বাড়িতে আসলে, বউর বাড়িতে আসলে জামাই বাজার করতে হয়। তো জামাই সেই বাজারই করেছে। তো কি কি বাজার করেছে আপনারাও দেখেন, আমরাও দেখি। জামাই বাজারটা কিন্তু বাধ্যতামূলক না, ইচ্ছা হলে জামাইরা করতে পারে, না হলে কিন্তু না। এইখানে কিন্তু জামাই বাজার করছে, অনেক কিছুই কিন্তু মিস করেছে, অনেক কিছু কিন্তু আনে নাই।
তো সেই লাল শাক,
এটা নিয়ে এখানে অনেকেই অনেক ধরনের মজা করতেছে। আপনারা আবার কেউ সিরিয়াসলি নেবেন না যে জামাই বাজার কম কম আনছে দেখে অনেক কিছু বলতেছে, সেরকমটা কিন্তু না।
লাল শাক, ধনের পাতা, বেগুন, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, তারপরে লাউ কদু, তারপরে তেজপাতা, মশলা, জিরি, হলুদ। মশলা কি ইলিশ মাছ দিয়ে খায় না মুরগি দিয়ে খায়?
আর ইলিশ মাছ
ও খালা খালা দেখছে দেখতেছে।
মশলা হাতে।
না,
আর স্বামী তো আমার লোক।
জর্গা কর। দুধ কই?
না তুমি সারো দেখি, একটু জর্গা করা লাগবে। দুধ আনেছে কিন্তু
এত বড় কলস দুধ, এই এইটুক দুধ।
দুইবার কিনে আর দুইবার পানি দিতে তাই তো হয়ে যাইতো। কলস দেশে ফুপু হাড়ি বিরাট এটা কি করবি?
কি কন কন
আমরা যদি পানি তুই দিতাম তো বড়ি চার কলসে বরাবর।
আরে কিনা মনে করছিল বড়ি কেন লাগবি?
তা ঠিক আছে, আমরা
বড়ি কেন লাগবি?
জর্গা কর।
কলস খালি কে?
কলস কি আমরা দিয়েছেন তো? কলস খালি কে? কলস আমরা আনছি তাই তো বেশি।
এই যে এটা কই পাইলেন কলস?
কলস আমরা নিচে পথে দিয়ে একজন বাড়তি। হায় আল্লাহ, আমরা দিয়েছেন কিছু, এটা বস্তা দিয়েছেন, কিচ্ছু দেন নাই।
সেই সকালে কীর্তন টাকা হচ্ছে, বস্তা ব্যাগ কলস দিয়ে রেডি করি।
সকালে
আপনার তো ঘুমই পড়ে না।
আমরা তো যাওয়ার সময় তো পাইনি, আমরা তো অন্য এক জায়গাতে নিয়ে গেছি ব্যবস্থা করি।
তা
আমরা কলস দেন নাই, বেটা বাসন দেন নাই, কিছুই দেন নাই।
আচ্ছা তার একদিন মুরগি নাই কে?
মুরগি ছুটি গেছে ব্যানেরটি।
মুরগি খাতিয়েছি আমরা, আবার মুরগিতে কি করবো?
আর মুরগি নাই কে?
তাহলে মশলা দিয়ে পালং শাক ভাজি দে।
মশলা কে তালি?
না আপনার কিছু না, আমি বলছি আরো জিনিস বেশি আনা তাও কবি
ভালো করার
কি?
এই জর্দা, চুন, সুপারি, পান।
সুপারি কাটতে জাতি লাগে, জাতি আনা লাগে না।
আরে পোলা পানের খাওয়ার পান লাগে, সেটা কই? সেটা কই?
আমার ননদরা আছে না, আমার ননদরাও পান খায়। এই তো পান আনছি, পান খাও।
এটা কি?
চিনি আনছে।
সিমাই কই? চিনি দা সিমাই কই?
এ বাবু সর।
এ মনে নাই, ভুল হয়ে গেছে।
আমার খালারা খালি বোধ দিচ্ছে, এত খালি মনেই থাকে না, খালি মনেই থাকে না।
মনে নাই।
এই জিনিসটা ভুল হয়ে গেছে।
আমার একজনের নিয়ে যেতেন।
এই জিনিসটা মনে করলে কিন্তু ভুল হয়ে গেছে না। কইছি দোকানদারও সহজে খেয়াল করি ভাই করে দেয়নি, আমাদেরও সরম নাই।
আচ্ছা ঠিক আছে।
বারবার এটা আবার কইছি যে ভাই একটু খেয়াল করেন, খেয়াল করেন। কয় যে আমি তো জানি নি, তাও কইছি খেয়াল করবেন কি লাগে।
বসেন বসেন।
কে আর বাজার করেন নাই? আর কোনদিন করেন নাই?
বাজার ভাই আমার, আমি আমার জানা মতো আমি প্রথম।
আবার সকালবেলা লাস্টে ভাবি করে জন্য সিঙ্গারা পরোটা।
আপনার ওই চিনি কেনে, দুধ কেনে, সেমাই কেনে না?
জামাই বাজার নাই। আমার এদিকে
আমার ওই দিক নাই, আমার
উনির বাড়ি কোনে?
আচ্ছা সমস্যা নাই, আমরা এটা পাবোই, আমরা এটা পাবোই।
এটা তো আমি জানি, এটা তো কবি, কিন্তু এটা জিনিস আমার ভুল হয়ে গেছে, এটা জিনিস না। তাও দোকানদারে কইছে, দোকানদার কোথায় খেয়াল করে বাই করে দেন, আমার ঘরে আর ইয়ে নাই। তাছাড়া মনে করেন সবই যদি পারে একটা জিনিস বাঁচলে নিয়ে কথা কেউ শুনবে যায়। শুনবি বলে বাজার না ভাই রায়পুরের মরে গেছি।
আরে
বাজার ওই
ছিল না, এটা জামাই বাজার হইলো টাকা দেওয়া হয়েছে, তাই নি? জামাই বাজার ছিল।
আমার ঘরে পরে আর এক পার্টি গেছে, তারা করলাম আমাদের ছয়টা, এনে কিছুই বা নাই, তারা কইছে আমরা কি করবো এখন।
আরে আজকে জামাই বাজার না করলে আর কোনোদিনও করবি পারতাম না। শিয়া লাগবে নি। আর একজন
আর এক পার্টি গেছে, হে তারা পাই নাই কিছু। কয় ভাই আমরা কি করবো, ওরা খালি মাছ কিনে নিয়ে গেছে। এমন হাতে এই মাইলছি 8 মাইল ফিরনে ওরা ফিরে চলে গেল।
না পান সুপারি খাওয়া
উই করে আবার এই অবস্থায়, উই করে প্রথমে কইছে যাওয়ার কাম নাই, তারপরে যখন বুঝতেছে তখন গেছে, ব্যাগ ট্যাগ থালা কলস কিচ্ছু নাই রে, পুরো খালি হাতে গেছে। দুটি পুলিশের ব্যাগে ওই আতার পাতার কিনে নিয়ে চলে।
কি করবো, সবার কেমন করে দেবো।
সবাইকে দেন, আমি সুপারি খাবো। এটা কই দেবা না মানা।
ও ঠিক আছে।
এখন কি পান খাওয়ার সময়?
পান খাবো না কি খাবো? একটা সিঙ্গারাও আনে নাই, বড়াও আনে নাই, পান আনছে, পানই তো খাবো।
ও উনিরা এখনো খায় নাই।
তোমার লাগে সুবরি আনছে তাই খুশি হও, পান কি আনছে।
কাট। সুমিতা এটা পাই খুশি।
আলহামদুলিল্লাহ।
পান সুপারি না আনলে পরে তো হে বিরাট কিছু হইতো।
রাসেলের বোন যত দূর পারিস তত দূর কর।
বিয়েন যায় যায় মানুষের কাজ যায় যায় মানুষের করে গাও লাগবে।
বসে বসে খাওয়া দাওয়া বেলা হয়ে গেছে। বসে না পান দোষা
ও দুটা তো ডহেল লবু গুটি বেলা
হ্যাঁ, একারে নৌকার তোমার স্বামী আসিস নি গেল তোরে এত কথা কতেছিস সেই জন্যে।
ওই তোর মার ভালো ডিশ নাইলো।
হুম।
জামাইয়ের বিস্কিট।
জামাই বিস্কিট।
ওবে নি সকালে
দেন না করে না দেখছিস
খাওয়া ফেলা দিয়ে করে যাক।
আমি তো কোনোদিনও না করবো না, এইটুকু তো আমার কম হয়ে যাচ্ছে, তাও করলাম না কিছু আরো না করবো।
কি গো পানের বান্দির নিবাইছে তা না করে না।
আবার উঠছে।
আর একখান দাও যাব
না বাবু দিচ্ছি।
আর একখান দে।